নমস্কার শ্রোতা বন্ধুরা, spiritual and motivational advice চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে একটি ছোট্ট অংশ আপনাদেরকে পড়ে শোনাবো। আমরা সবাই জানি যে শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রী ঠাকুরের সমস্ত বাণী, তার উপদেশ, তার সমস্ত ঘটনা এর মধ্যে লিপিবদ্ধ আছে। কিন্তু শ্রীমকে আজ আমরা সেভাবে কিন্তু পরিচিত নই, শ্রীমর সঙ্গে আমরা সেভাবে পরিচিত নই। তা আজকে আমি আপনাদের সঙ্গে শ্রীমর পরিচয় করাবো এবং ঠাকুরের সঙ্গে শ্রীমর যে প্রথম দর্শন সেইটি আপনাদেরকে আমি পড়ে শোনাবো। এই শ্রীম কি করতেন, নিজে যেদিন তিনি ঠাকুরের কাছে থাকতেন এবং তার শ্রীমুখে তিনি যা যা শুনতেন সেই দিনই তিনি সেগুলিকে স্মরণ করে তার ডায়েরিতে লিপিবদ্ধ করতেন এবং তার তারিখ বা বছর, তিথি সমস্ত কিছু তিনি ওর মধ্যে লিখে রাখতেন। যার জন্য এরকম ধরনের প্রত্যক্ষ যে উপকরণ এবং যেটা দর্শন এবং শ্রবণ দ্বারা প্রাপ্ত সেটা কিন্তু খুব বিরল। যার জন্য শ্রীমকথিত শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে আমরা অনেক কিছু জানতে পারি এবং সেটার তারিখ, বর্ষ সমেত। আসুন আপনাদের সঙ্গে শ্রীমর একটু প্রথমে পরিচয় করিয়ে দিই। আমরা অনেকেই জানি না, অনেকেই জানি কিন্তু অনেকেই জানি না যে শ্রীম কে ছিলেন। মহেন্দ্রনাথ গুপ্ত, ইনি শ্রীম বা মাস্টারমশাই নামে বেশি পরিচিত ছিলেন। কলকাতা বিশ্ববিদ্যালয়ের কৃতি ছাত্র ছিলেন এবং বিদ্যাসাগর মহাশয়ের মেট্রোপলিটন ইনস্টিটিউশনের ও অন্যান্য বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন। শ্রী রামকৃষ্ণের সহিত মিলিত হইবার পূর্বে তিনি কেশবচন্দ্র সেনের অনুরাগী ছিলেন। তখনকার দিনের অন্যান্য সকল ইংরাজি শিক্ষিত যুবকের মতো তিনিও পাশ্চাত্য দর্শন ও বিজ্ঞানে অনুরক্ত ছিলেন। কেশবচন্দ্র সেনের আকর্ষণে তিনি ব্রাহ্ম ধর্মের প্রতি আকৃষ্ট হয়েছিলেন। ব্রাহ্ম সমাজের সভাতেই তিনি পরমহংসদেবের নাম শুনিয়াছিলেন। তাহার নিকটাত্মীয় নগেন্দ্রনাথ গুপ্তের অনুপ্রেরণায় তিনি তাহার অপর এক আত্মীয় সিদ্ধেশ্বর মজুমদারের সঙ্গে দক্ষিণেশ্বরে গিয়েছিলেন।
1882 খ্রিস্টাব্দে মহেন্দ্রনাথ প্রথম ঠাকুরকে দর্শন করেন। প্রথম দর্শনই তার হৃদয় মনকে এতদূর অভিভূত করে যে তিনি চিরজীবনের জন্য ঠাকুরের ভালোবাসায় মুগ্ধ হইয়া যান। তাহার বিদ্যা, শিক্ষা ও জ্ঞানের গর্ব ঠাকুরের প্রভাবে ভগবানমুখী হইয়া যায়। তিনি বুঝতে পারেন যে ঈশ্বরকে জানাই আসল জ্ঞান। ঠাকুর প্রথম দর্শনেই মহেন্দ্রনাথের আধ্যাত্মিক সম্ভাবনার কথা জানিয়াছিলেন। ঠাকুরের নিরন্তর উপদেশ, অবিরাম শিক্ষা তাহাকে ভগবত জীবন দর্শনের শিক্ষা দিতে লাগল। ঠাকুরের বাণী প্রচার করাই তার ভবিষ্যৎ জীবনের কাজ, সেজন্য তাহাকে ঠাকুর গড়িয়া তুলিতে লাগিলেন। সংসারে থাকিয়াও গৃহী সন্ন্যাসীর জীবনযাপন, ঈশ্বরের প্রতি অসীম ভক্তি, সাধু সন্ন্যাসীর সেবা তার শেষ জীবন অবধি তিনি করিয়া গিয়াছেন। শ্রীরামকৃষ্ণ তাহার ধ্যানে মননে তাহার সমগ্র চিন্তাকে তন্ময় করিয়া রাখিতেন সর্বদা। তাহার বহু ছাত্রকে তিনি ঠাকুরের কাছে লইয়া আসিয়াছেন, যাদের মধ্যে অনেকে পরবর্তী জীবনে শ্রীরামকৃষ্ণ সঙ্গের সন্ন্যাসী হইয়াছিলেন। শ্রীরামকৃষ্ণের সঙ্গে ছায়ার মতন তিনি ঘুরিতেন এবং তাহার আচরণ, পূর্ব কথা, বাণী সব লিপিবদ্ধ করিয়া রাখিতেন, যাহা তিনি ইংরাজি ছোট পুস্তিকাকারে প্রথম প্রকাশ করেন। 50 নম্বর আর্মহার্স্ট স্ট্রিটে চতুর্থ তলার এক ক্ষুদ্র প্রকোষ্ঠে প্রায় 20 বছর বাস এবং শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত রচনা তার জীবনের বিশেষ ঘটনা। আধ্যাত্ম পিপাসুদের নিকট শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের পরিবেশনাই মাস্টার মহাশয়ের জীবনের শ্রেষ্ঠ দান। তিনি কথামৃত ইংরাজিতে গসপেল অফ শ্রী রামকৃষ্ণ নামে প্রকাশ করেন, যাহা পাঠ করিয়া বহু দেশি বিদেশি মানুষ প্রভাবিত হয়েছেন এবং শ্রীরামকৃষ্ণের আদর্শ ও বাণী দেশ দেশান্তরের মানুষকে শান্তি লাভের পথে চলিবার প্রেরণা দান করিতেছে। এবার দেখুন ওনার সঙ্গে শ্রীরামকৃষ্ণের যে প্রথম যে পরিচয়, সেইটি কেমনভাবে হয়েছিল। আসুন সেইটুকুন অংশ আমরা তার নিজের লেখা থেকেই শুনে নিই। প্রথম দর্শন। গঙ্গা তীরে দক্ষিণেশ্বরে কালীবাড়ি, মা কালীর মন্দির, বসন্তকাল, ইংরাজি 1882 খ্রিস্টাব্দের মার্চ মাস, ঠাকুরের জন্মোৎসবের কয়েকদিন পরে শ্রীযুক্ত কেশবচন্দ্র সেন ও শ্রীযুক্ত জোসেফ কুকের সঙ্গে 23শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার ঠাকুর স্টিমারে বেড়াইয়াছিলেন। তাহারই কয়েকদিন পরে সন্ধে হয় হয় ঠাকুর শ্রী রামকৃষ্ণের ঘরে মাস্টার আসিয়া উপস্থিত। এই প্রথম দর্শন।
দেখলেন এক ঘর লোক নিস্তব্ধ হইয়া তাহার কথামৃত পান করিতেছেন। ঠাকুর তক্তাপোষে বসিয়া পূর্বাশ্ব হইয়া সহাস্য বদনে হরিকথা কহিতেছেন। ভক্তেরা মেঝে বসিয়া আছেন। মাস্টার দাঁড়াইয়া অবাক হইয়া দেখিতেছেন। তাহার বোধ হইল যেন সাক্ষাৎ শুকদেব ভগবত কথা কহিতেছেন আর সর্বতীর্থের সমাগম হইয়াছে, অথবা যেন শ্রী চৈতন্য পুরীক্ষেত্রে রামানন্দ স্বরূপাদি ভক্ত সঙ্গে বসিয়া আছেন ও ভগবানের নাম গুণ কীর্তন করিতেছেন। ঠাকুর বলিতেছেন, যখন একবার হরি বা একবার রাম নাম করলে রোমাঞ্চ হয়, অশ্রুপাত হয়, তখন নিশ্চয়ই যেন যে সন্ধ্যাদি কর্ম আর করতে হবে না। তখন কর্মত্যাগের অধিকার হয়েছে, কর্ম আপনা আপনি ত্যাগ হয়ে যাচ্ছে। তখন কেবল রাম নাম কি হরিনাম কি শুদ্ধ ওঙ্কার জপলেই হলো। আবার বললেন, সন্ধ্যা গায়ত্রীতে লয় হয়, গায়ত্রী আবার ওঙ্কারে লয় হয়। মাস্টার সিধুর সঙ্গে বরানগরের এ বাগানে ও বাগানে বেড়াইতে বেড়াইতে এখানে আসিয়া পড়িয়াছিলেন। সিধু মানে সিদ্ধেশ্বর মজুমদার, ওনার সঙ্গে বরানগরে এসেছিলেন। সেখান থেকে এদিক থেকে ওদিক হাঁটাহাঁটি করতে করতে উনি এখানে এসে পড়েছিলেন। আজকে রবিবার, অবসর আছে, তাই বেড়াইতে আসিয়াছেন। শ্রীযুক্ত প্রসন্ন বাড়ুজ্যের বাগানে কিয়ৎক্ষণ পূর্বে বেড়াইতেছিলেন। তখন সিধু বলিয়াছিলেন, গঙ্গার ধারে একটি চমৎকার বাগান আছে, সে বাগানটি কি দেখতে যাবেন? সেখানে একজন পরমহংস আছেন। বাগানে সদর ফটক দিয়া ঢুকিয়াই মাস্টার ও সিধু বরাবর শ্রী রামকৃষ্ণের ঘরে আসিলেন। মাস্টার অবাক হইয়া দেখিতে দেখিতে ভাবিতেছেন, আহা, কি সুন্দর স্থান, কি সুন্দর মানুষ, কি সুন্দর কথা, এখান থেকে আর নড়তে ইচ্ছে করছে না। কিয়ৎক্ষণ পরে মনে মনে বলিতে লাগিলেন, একবার দেখি কোথায় এসেছি, তারপরে এখানে এসে বসব। সিধুর সঙ্গে ঘরের বাহিরে আসিতে না আসিতেই আরতি সুমধুর শব্দ হইতে লাগিল। এককালে কাঁসর, ঘণ্টা, খোল, করতালি বাজিয়া উঠিল। বাগানের দক্ষিণ সীমান্ত হইতে নহবতের মধুর শব্দ আসিতে লাগিল। সেই শব্দ ভাগীরথী বক্ষে যেন ভ্রমণ করিতে করিতে অতি দূরে গিয়া কোথায় মিশিয়া যাইতে লাগিল। মন্দ মন্দ কুসুম গন্ধবাহী বসন্তানীল সবে জ্যোৎস্না উঠিতেছে। ঠাকুরদের আরতির যেন চতুর্দিকে আয়োজন হইতেছে।
মাস্টার দ্বাদশ শিব মন্দিরে, শ্রী শ্রী রাধাকান্তের মন্দিরে ও শ্রী শ্রী ভবতারিণীর মন্দিরে আরতি দর্শন করিয়া পরম প্রীতিলাভ করিলেন। সিধু বলিলেন, এটি রাসমণির দেবালয়, এখানে নিত্য সেবা, অনেক অতিথি কাঙাল আসে। কথা কহিতে কহিতে ভবতারিণীর মন্দির হইতে বৃহৎ পাকা উঠানের মধ্য দিয়ে পদচারণ করিতে করিতে দুইজনে আবার ঠাকুর শ্রী রামকৃষ্ণের ঘরের সম্মুখে আসিয়া পড়িলেন। এবার দেখিলেন ঘরের দ্বার দেওয়া, এইমাত্র ধুনা দেওয়া হইয়াছে। মাস্টার ইংরাজি পড়িয়াছেন, ঘরে হঠাৎ প্রবেশ করিতে পারিলেন না। দ্বার দেশে বৃন্দে ঝিটা দাঁড়িয়েছিল। জিজ্ঞেস করিলেন, হ্যাঁ গা, সাধুটি কি এখন ভেতরে আছেন? বৃন্দে বললে, হ্যাঁ, এই ঘরের ভেতরেই আছেন। মাস্টার, ইনি এখানে কতদিন আছেন? বৃন্দে, তা অনেকদিন আছেন। মাস্টার বললেন, আচ্ছা, ইনি কি খুব বইটই পড়েন? বৃন্দে, আর বাবা বইটই, ওর মুখই সব। মাস্টার সবে পড়াশোনা করে এসেছেন, ঠাকুর শ্রী রামকৃষ্ণ বই পড়েন না শুনে আরও অবাক হলেন। মাস্টার, আচ্ছা, উনি কি এখন সন্ধ্যা করবেন? আমরা কি এ ঘরের ভেতরে একটু যেতে পারি? তুমি একবার খবর দেবে? বৃন্দে বলল, তোমরা যাও না বাবা, ঘরে গিয়ে বসো। তখন তাহারা ঘরে প্রবেশ করিয়া দেখেন ঘরে আর অন্য কেউ নেই। ঠাকুর শ্রী রামকৃষ্ণ ঘরে একাকী তক্তাপোষের ওপর বসিয়া আছেন। ঘরে ধুনো দেওয়া হইয়াছে ও সমস্ত দরজা বন্ধ। মাস্টার প্রবেশ করিয়াই বদ্ধাঞ্জলি হইয়া প্রণাম করিলেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বসিতে অনুজ্ঞা করিলে তিনিও সিধু মেঝেতে বসিলেন। ঠাকুর জিজ্ঞেস করলেন, কোথায় থাকো, কি করো, বরানগরে কি করতে এসেছ ইত্যাদি। মাস্টার সমস্ত পরিচয় দিলেন, কিন্তু দেখিতে লাগিলেন যে ঠাকুর যেন মাঝে মাঝে কেমন অন্যমনস্ক হইতেছেন। পরে শুনিলেন এরই নাম ভাব। যেমন কেউ ছিপ হাতে করিয়া মাছ ধরিতে বসিয়াছে, মাছ আসিয়া টোপ খাইতে থাকিলে ফাতনা যখন নড়ে, সে ব্যক্তি যেমন শশব্যস্ত হইয়া ছিপ হাতে করিয়া ফাতনার দিকে এক দৃষ্টে এক মনে চাইয়া থাকে, কাহারও সাথে কথা কয় না, এ ঠিক সেইরূপ ভাব।
পরে শুনিলেন ও দেখিলেন ঠাকুরের সন্ধ্যার পর এইরূপ ভাবান্তর হয়, কখনো কখনো তিনি একেবারে বাহ্যশূন্য হন। মাস্টার, আপনি এখন সন্ধ্যা করবেন? তবে এখন আমরা আসি। শ্রীরামকৃষ্ণ ভাবস্থ অবস্থাতেই, না সন্ধ্যা না, এমন কিছু নয়। আর কিছু কথাবার্তার পর মাস্টার প্রণাম করিয়া বিদায় গ্রহণ করলেন। ঠাকুর বললেন, আবার এসো। মাস্টার ফিরবার সময় ভাবতে লাগলেন, এই সৌম্য কে যার কাছে ফিরিয়া যাইতে ইচ্ছা করিতেছে? বই না পড়িলে কি মানুষ মহৎ হয়? কি আশ্চর্য, আবার আসতে ইচ্ছা হচ্ছে। ইনিও বলিয়াছেন আবার এসো, কাল পরশু সকালে আসব। এই ছিল মাস্টার বা শ্রীমর সঙ্গে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের প্রথম পরিচয়। তারপর ইনি ঠাকুরের সঙ্গে বহুদিন থেকেছেন এবং ওনার প্রত্যেকটা বাণী, প্রত্যেকটা উপদেশ উনি বাড়িতে গিয়ে তারিখ, মাস, সাল সমস্ত সমেত উনি লিপিবদ্ধ করে গেছেন এবং সেটি পরবর্তীকালে আমরা শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের মধ্যে আমরা পাচ্ছি। আজকের মতন এইটুকুই। কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আবার আপনাদের কাছে আরেকটি নতুন কোনো গল্প নিয়ে আবার মিলিত হব। ভালো থাকবেন সবাই।